নারী কেন রে তুই সহিস এত তাপ? নারী হয়ে জন্মানো কি এতই বড় পাপ? রাস্তাঘাটে স্কুল কলেজে হচ্ছিস কেন ইভটিজিংয়ের শিকার? রুখতে হবে তোকেই রে মেয়ে এই মানসিক বিকার। পণপ্রথা আর নির্যাতনের করবি মোকাবিলা, পরাধীনতার শিকল ছিঁড়ে পরবি জয়ের মালা। রণংদেহী রূপে রে তুই করবি অসুর বিনাশ, প্রতিবাদের প্রবল ঝড়ে শত্রুদের কর নাশ। এগিয়ে যা বীরাঙ্গনা তুই, ভুলে সকল গ্লানি, সোনালি রোদের সুখ বাতাস নিশ্চয়ই আসবে জানি। আগামীকাল অর্থাৎ 14ই আগস্ট serampore এর বটতলায় সকলে মিলে যারা প্রতিবাদ মিছিল করেছে সেই সবাই সমবেত হয়েছিল। রাত্রির 11টা থেকে এই প্রতিবাদ মিছিল শুরু হয়েছিল। তারই কিছু অংশ ভিডিও মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরলাম এই কারণে যে প্রতিবাদটা হোক ঘরে ঘরে, প্রতিবাদের এই আগ্নেয় মিছিলটা তোমরা দিকে দিকে ছড়িয়ে দাও। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদেরকে এই প্রতিবাদ মিছিলের কথা বা কেন এটা হচ্ছে সেটা আলাদাভাবে বলার বা বোঝানোর কোনো দরকার নেই আমার, আপনারা সকলেই জানেন। এর ঠিক পরের দিন সকালে অর্থাৎ 15ই আগস্টের দিন ছিল আমাদের পতাকা উত্তোলনের দিন। তাই সেই মতন প্রতি বছরের মতন এই বছরেও আমাদের ফ্ল্যাটে সকাল সকাল পতাকা উত্তোলন হবে বলে তাই সবাই আমরা এক জায়গায় একত্রিত হয়েছি। ফ্ল্যাটের সকল সদস্যরা হয়তো আসতে পারেনি, কিন্তু বাকি সদস্যরা যারা এসছে তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা স্টার্ট হবে।
আমাদের 78 মানে 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজলক্ষ্মী নিউজের তরফ থেকে আমরা প্রত্যেক বছর অনুষ্ঠানটা করে থাকি। তা আমরা সেইভাবে এবারেও মিলিত হয়েছি। আমাদের প্রথম ছোট কাজ দিয়ে আমরা শুরু করছি। আমাদের ফ্ল্যাটের প্রেসিডেন্ট শ্রী তরুণ কুমার মুখোপাধ্যায় প্রথমেই আমাদের নেতাজিকে মাল্যদান করে অনুষ্ঠান শুরু করবেন। না, আপনি আসুন, আপনি আসুন না।
যান যান, একই ব্যাপার।
আমাদের ফ্ল্যাটের সেক্রেটারি অসীম চক্রবর্তী
এদিকে তাকিয়ে জেঠু।
ফ্ল্যাগ উত্তোলন করবেন, আমি ওনাকে আহ্বান জানাচ্ছি।
আমার পাশে থাকবেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিনোদ কুমার সাহু।
চলে গেল তো।
হ্যাঁ।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম। হ্যাঁ।
কুমার চক্রবর্তী দু এক কথা বলে আমাদের ফ্ল্যাটের আবাসনের প্রোগ্রামটা শেষ করবে।
মিলে জাতীয় সঙ্গীতটা করবো। আমি বলবো স্টার্ট করবে। 1 2 3 স্টার্ট।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা চল তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে। বন্দে মাতরম। সবাই এক জায়গায় এসে উপস্থিত হয়তো হতে পারেনি কোনো কারণে, যারা যারা উপস্থিত আছেন বড় ছোট সবাইকেই বলা, আপনারা কম বেশি হয়তো সকলেই জানেন স্বাধীনতা দিবস আমাদের ৭৮তম আজকে। তো স্বাধীনতা দিবসের সাথে সাথেও আমরা এটাও শুনেছি বা এটাও জানি যে চারিদিকে যে প্রতিবাদ মিছিলটা হচ্ছে সেই কারণটাও নিশ্চয়ই অজানা নয় কারোর কাছেই আমাদের। তবুও আমি চাইবো আজকে সেই কারণটা আবারও একটু বলে দিই আপনাদের কাছে। আরজি করের একজন চিকিৎসক, মহিলা চিকিৎসক, তার সাথে নির্মম অকথ্য অত্যাচার করে, নারকীয় অত্যাচার করে তার সাথে তাকে মারা হয়েছে। একজন মেয়ে হিসাবে আমাদের সত্যি এটা ভাবতে হয় যে আমরা কোথায় বাস করছি আজকে, সত্যিই কি আজকে স্বাধীনতা আমরা পেয়েছি? এটা সত্যি আজকে প্রশ্ন ওঠে আমাদের সকলেরই মনে। তাই তার সেই মহিলা চিকিৎসকটার শান্তি, আত্মার শান্তি কামনা করে আমরা একটা মিনিটের জন্য জাস্ট নীরবতা পালন করতে চাই, তার আত্মার শান্তি কামনার জন্য। এটা সবার কাছে আমাদের রিকোয়েস্ট। যদি আপনার না হ্যাঁ, একটু একটা মিনিটের জন্য আপনারা নীরবতা পালন করুন তার আত্মার শান্তি কামনা।
না না, ঠিক ঠিকই বলেছেন।
এরপর একে একে আমরা সবাই নেতাজি সুভাষচন্দ্রের ফটোয় মালা দিয়ে বা ফুল দিয়ে তারপর আমাদের কিছু জলযোগের আয়োজন ছিল, সেটাই আর কি এক এক করে দেওয়া হলো সকলের হাতে হাতে। এখানে আমাদের ফ্ল্যাটের সবথেকে ছোট সদস্যদের একটা ভিডিও তুলে নিচ্ছিলাম আমি। আর এখানে আমাদের একটা গ্রুপ সেলফি তোলা হবে, গ্রুপ ছবি তোলা হবে আর কি। মেয়েদের একটা গ্রুপ ছবি তোলা হবে, তারপর ছেলেদের গ্রুপ ছবি তোলা হবে এক এক করে। তাই সেজন্যই আমরা আর কি সব এক এক করে লাইন দিয়ে দাঁড়াচ্ছিলাম। এরপর ছেলেদের একটা সব একসাথে যারা কি উপস্থিত রয়েছেন তাদের একটা গ্রুপ ভিডিও তুলে নিচ্ছিলাম। এরপর ওই যে বললাম কিছু জলযোগের আয়োজন ছিল, সেই জন্য আর কি সব ছেলেরা চলে এসছে। এবার সবার হাতে হাতে এক এক করে দিয়ে দেবে। প্রথমে বাচ্চাদের হাতে দেওয়া হবে, তারপরে বড়রা এক এক করে নেবে। এখানে ছিল লাড্ডু, সন্দেশ আর তার সাথে সিঙাড়া, সবাইকে এক এক করে দেওয়া হচ্ছিল। জলযোগের পরে আমাদের এই পতাকা উত্তোলনের ছোট্ট অনুষ্ঠানটা এখানেই শেষ হলো। তারপর যে যার ঘরে আর কি চলে গেল, তা যে যার আর কি মতন চলে গেছে। চল রে কদম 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 বল রে বন্দে মাতরম, চল রে কদম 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 বল রে বন্দে মাতরম। কৃষক শ্রমিক নওজোয়ান এগিয়ে চল রে চল, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে গড়ব মোদের প্রাণ। চল রে কদম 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 বল রে বন্দে মাতরম। জেগেছে নারী বিশ্বজুড়ে প্রজ্বলিত অগ্নি, ছুটছে সে তীব্র বেগে কম্পিত ধরণী। রূপের লড়াই ঘুচিয়ে দিয়ে জ্ঞানের আলো জ্বালে, আমার দেশের ক্লান্ত দিনে নারী স্বপ্ন বনে। তবুও কোথাও আধার ঘনায় মায়ের চোখে জল, পণের জন্য জীবন মোছে কন্যা সম্বল, আজও কোথাও স্বপ্ন মোছে আমার ছোট বোন। জীবন বোঝার আগেই দেখে বিবাহিত জীবন। মুখোশ পরে দাঁড়িয়ে মানুষ পথের ওই প্রান্তরে, অ্যাসিড ছুঁড়ে পোড়ায় মুখ বোনের অজান্তে। নৃশংস সমাজের বুকে দাপায় কিছু দানব, আমার বোন শিকার তাদের লাঞ্ছিত মহামানব। তবুও নারী স্বপ্ন দেখে নতুন সূর্যোদয়ে, কৃষ্ণকলির মুখের হাসি সোনার মায়ের, আমার সোনা মায়ের। নারী তুমি গর্জে ওঠো, লড়াই হোক বাঁচার, শানিত অস্ত্রে অসুর বধে ছিনিয়ে নাও অধিকার।